ওইটি হচ্ছে কালো মেঘ। দেখুন রুজেট পাতা, যে পাতা বারো পাতার শিরায় অবশ্যই লাগবে এবং একটি সুগন্ধিযুক্ত পাতা। আমি খুব কষ্ট করে শ্বেতমাকালের একটি চারা করতে পেরেছি। এটি হচ্ছে শ্বেতমাকালের চারা। ওইটি হচ্ছে এরোমেটিক জিঞ্জার, সাদা ফুল ফুটে, ছোট ফুল ফুটবে। ওইটি হচ্ছে ডায়াবেটিক্স পাতা বা এগনোরিয়া, এই উদ্ভিদের আরও নাম রয়েছে। ওইটি পোলাপ পাতা, চায়ের মধ্যে এই পাতা ব্যবহার করা হয়, খুবই সুঘ্রাণ একটি পাতা। বন্ধুরা দেখুন, ওইটি হচ্ছে তালমুলির বাগান। দেখতে অনেকটা তালের চারার মতো গজিয়ে ওঠে, তবে এর মধ্যে হলুদ ফুল ফুটে। ফুল আমি আপনাদেরকে দেখাতে পারছি না, ফুল এখন ফুটে নাই, মনে হয় সকালের দিকে ফুল ফুটে। এই যে অনেক তালমুলি গাছ রয়েছে আমার এখানে। ওইটি হচ্ছে সাদা তুলসী, ওইটি হচ্ছে সুগন্ধি তুলসী। এর পাতা, এই যে এই পাতাগুলি ভাতের সাথে খাওয়া যায়, সালাদের সাথে খাওয়া যায়। দেখুন কাঁটাওয়ালা সাদা লজ্জাবতী, এই যে ওইটি হচ্ছে বনচন্ডালের একটি গাছ।
ওই দেখুন তুরকচন্ডাল, এই পাতা নড়ে। দেখুন বনচন্ডালের আরেকটি জাত, এটির পাতা নড়ে না, ফুল খুব সুন্দর, নীল রঙের ফুল খুবই সুন্দর। ওই দেখুন বিশেষ জাতের একটি কুকুরটেঙ্গা, বা বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম রয়েছে। ওইটির ফুল খুবই সুন্দর, লাল টকটকে। ওই যে ফুল এখনো ফোটে নাই, আরও কদিন পরেই ফুল ফুটবে। ওইটি হচ্ছে গন্ধবাদুলি, এর পাতা দিয়ে শরবত খাওয়া যায়, কিন্তু এর পাতার স্বাভাবিক গন্ধ খুবই দুর্গন্ধ এই পাতার মধ্যে, কিন্তু এটি খুবই সুস্বাদু শরবত তৈরি করে খাওয়া যায়। পেন্সিল ক্যাকটাস, ওই যে অরিজিনাল হাড়জোড়া, ওই দেখুন ওইটি হচ্ছে অরিজিনাল হাড়জোড়া, চারটি শিরা। অনেকে বলে তিন শিরার হাড়জোড়া নাকি আছে, তবে আমি আজ আজ পর্যন্ত পাইনি। ওই দেখুন ওইটি হচ্ছে মাছ মাসিন্দা বা আইস পাতা নামে অনেকে এটাকে পরিচিতি দেয়। বিশেষ জাতের একটি আদা, ওই যে ওই হচ্ছে আরেকটি পাহাড়ি বিশেষ জাতের আদা। এই আদার মধ্যে একটি গ্রান আছে, সুগন্ধি আদা, এটা এটাও একটি আদা আরেকটা জাতের। এছাড়া আপনারা তো চিনেন যে চিনির চেয়েও শতগুণ বেশি মিষ্টি যে স্টেভিয়া, ওইটি রয়েছে আমার ওখানে।
ফুলের ছড়াই এত ওখানে।
অনলাইনে স্ট্রবেরি এনে চারা এনে চাষ করেছিলাম, মনে করছিলাম যে হবে, কিন্তু আমি ফল ধরাতে পারিনি। স্ট্রবেরি চারা অনেক চারা হয়েছে, ইচ্ছে করলে আমি ও চারা উৎপাদন করতে পারতাম, কিন্তু আমি ফল ধরাতে পারিনি, তাই তেমন উৎসাহী এখন নয়। আমার বাড়িতে এ পর্যন্ত প্রায় চার প্রজাতি পাঁচ প্রজাতির তুলসী রয়েছে। ওই দেখুন কালা তুলসী, রাম তুলসী, এখানে জিরা তুলসীও রয়েছে। এর খুবই সুগন্ধি, পাহাড়ে প্রচুর রয়েছে। ওইটি হচ্ছে টিপি গাছ, এর হলুদ ফুল ফুটে, খুবই সুন্দর দেখতে। বন্ধুরা দেখুন, ওইটি হচ্ছে কালো হলুদ, ওই যে ওইটি হচ্ছে কালো আদা, ওই যে পাহাড়ি কালো আদা ওইটি। আমি কিছু চাষ করেছিলাম, ওই হয়েছে, ওইগুলি আমি নিচে ফুল দেখুন আপনারা।